বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তোর মুখে আমি মুইতা দিমু।
বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদার।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
ও মা গো মা, কয় কিরে ডালিয়া ছেড়া দেই ডাঙ্গর হয়ে গেছে।
হাজার টপকানো তো দূরের কথা, এক্ষেত্রে তো পাঁচশো টপকাতে পারলো না। যুদ্ধ বিমান ভারতের রয়েছে ছশো ছটি যুদ্ধ বিমান। বিমান এবারে দেখি হেলিকপ্টার আটশো উনসত্তর আমাদের দেশে রয়েছে। দেখুন বাংলাদেশিরা, আটশো উনসত্তরটি রয়েছে আমাদের হেলিকপ্টার, আর আপনাদের তিয়াত্তর।
মন তুই চিনলি না রে, জানলি না রে।